আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Life in Kolkata চ্যানেলে। চলছে গ্রীষ্মকাল, বাতাসে বাতাসে বইছে আম, জাম, লিচু ও কাঁঠাল পাকা মিষ্টি ঘ্রাণ। রসনাবিলাসী বাঙালিদের জন্য এ সময়টা খুব প্রিয়। আজ ছুটির দিনে আমরা ঘুরতে আসলাম কলকাতা শহরের খুব কাছে বেড়াচাঁপা আমের গ্রামে। বেড়াচাঁপা হাট সপ্তাহে সাত দিন সারা বছরই বসে। বছরের অন্য সময় এখানে সবজির হাট বসে, আর এই সময়টায় এখানে সবজির পাশাপাশি সব রকমের ফলসহ ফলের রাজা আমের বিশাল সমাহার বসে। এখানে আশেপাশে প্রচুর আম বাগান। আম বাগান থেকে আম নিয়ে বিক্রেতারা এখানে আমের পসরা সাজাতে থাকেন রাত বারোটার পর থেকেই। রাত তিনটা থেকে সকাল আটটা পর্যন্ত এ হাট জমজমাট থাকে। চারিদিকে শুধু আম, আম আর আম। আলফোনসো, ল্যাংড়া, গোপালভোগ, হিমসাগর, দশেরি, ক্ষীরসাপাত কি নেই এখানে। আম পাড়ার সময় ভেদে এখানে আরও পাওয়া যায় ফজলি, আম্রপালি, মল্লিকা, সুবর্ণরেখা, মিশ্রিদানা, নীলম্বরী, কালীভোগ, কাঁচামিঠা, বারোমাসি, তোতাপুরি, গোলাপখাস, সূর্যপুরী, হাড়িভাঙা, কলাবতী ও রূপালী জাতের আম।
কি কি আম আছে এটা?
হিমসাগর।
হিমসাগর। কত করে দাম? কত করে প্রাইস?
দশ টাকা কিলো।
দাদা, তোমার কাছে কি আম আছে এখন?
হিমসাগর আম আছে।
শুধু হিমসাগর আছে। আচ্ছা, কেমন দাম চলছে?
ওই আঠাশ তিরিশ।
আচ্ছা, কেমন ক্রেতা কেমন, এমনি বাজার কেমন চলছে? বেচা বিক্রি?
ও এরকমই চলছে।
হ্যাঁ, ভালো চলছে। বেচা বিক্রি ভালো হচ্ছে খুব?
হ্যাঁ,
বেচা বিক্রি ভালো হচ্ছে?
না না, বেচা বিক্রি এরকম ভালো নাই, বাজার ভালো নেই।
বাজার ভালো নেই, এখনো জমেনি।
অনেক দূর দূরান্ত থেকে খুচরা বিক্রেতাগণ এখানে আম কিনতে আসে। যাতায়াতের সুব্যবস্থা আর কম দামের কারণে বেড়াচাঁপা হাট খুবই জনপ্রিয় হয়ে উঠেছে।
দাদার কাছে কি আম আছে এগুলো?
পুরো ল্যাংড়া আছে। এটা হিমসাগর, এটা হিমসাগর, ওটা ল্যাংড়া।
সব ল্যাংড়া। হিমসাগর আর ল্যাংড়া। ল্যাংড়া কেমন দাম চলছে?
ল্যাংড়া আজকের বাজার ভালো না, এই পঁচিশ টাকা বলছে।
আর হিমসাগর?
ওই হিমসাগর ওই দাম বলছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, তো কি আম নিয়ে আসছেন আজকে?
মোটামুটি। আজকে হিমসাগর ছিল, কিষেনভোগ ছিল, ল্যাংড়া ছিল।
আচ্ছা, এই আমটা কি আম এটা যেটা দেখছি আমরা?
এটার নাম হলো কিষানভোগ।
এটা কেমন দাম চলছে?
এ কুড়ি বাইশ পঁচিশ।
আচ্ছা, আর হিমসাগর?
হিমসাগর এক নম্বর সাঁইত্রিশ টাকা, দু নম্বর সাতাশ টাকা,
আচ্ছা, ল্যাংড়া?
ল্যাংড়া ছত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন চলছে আপনার? ক্রেতা কেমন?
খারাপ, আমের বাজার খারাপ, ভালো না।
বাজার কাটা আছে একটু,
এক লাখ।
তিরিশ টাকায় আম বেশি কিছু থাকবে না দাদা। আপনি মিডিয়া তো বেকার, আপনার সব দাম দেখে লাভ হবে না।
আস্তে আস্তে বাবা।
আমের বাজার বর্তমানে যা খারাপ, আম ব্যবসায়ী শেষ। শুনে রেখে দেন, তিরিশ টাকায় আম বেচলে আমাদের কিছুই থাকবে না পকেটে। অ্যাভেলেবেল কুড়ি টাকা পঁচিশ টাকা বিক্রি অ্যাভেলেবেল। বাবুরাম হয়তো হয়তো হতে পারে পঁয়ত্রিশ, ঠিক আছে, কিন্তু আমাদের এই বর্তমানে আম ব্যবসায়ীরা শেষ। পয়জন পত্রের যা দাম, লেবারের যা দাম, আমাদের কিছুই থাকবে না পকেটে। একদম সোজা সাপটা কথা। লস মানে কি, বিশাল লস। একটা লেবারের দাম সাতশো টাকা, এক লিটার পয়জনের দাম চার হাজার টাকা, তিরিশ টাকা আম বিক্রি হয় না। সেরম দেখছি না, মালের যে চাপ আছে সেরম দেখছি না, বুঝলেন।
বেড়াচাঁপা হাটে আমের প্রকারভেদে দশ টাকা থেকে চল্লিশ টাকা কেজিতে আম বিক্রি হচ্ছে। পাইকারি বিক্রয়ের পাশাপাশি আপনি চাইলে পাঁচ কেজিও কিনতে পারবেন। তাই ছুটির দিনে বা সময় করে আপনিও ঘুরে আসতে পারেন বেড়াচাঁপা হাট থেকে।
দাদা, তুমি কোত্থেকে এসছো?
আমি বেড়াচাঁপা থেকে এসেছি, ঠাকুরপাড়া।
আচ্ছা, কি কি আম নিলে আজকে?
হিমসাগর, গোবিন্দভোগ, ন্যাংড়া।
কত করে কিনলে?
কুড়ি টাকা কিলো।
সব কুড়ি টাকা?
সব কুড়ি টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, এই বাজারটা কেমন মনে হচ্ছে তোমার? দাম ভালো?
বাজার তো ভালো, তবে আম বিক্রি হচ্ছে না গো। আর আমরা নিয়েও বেচতে পারছি না।
আচ্ছা, আমের বাজার এবার খারাপ যাচ্ছে?
আমের বাজার খারাপ এবারে।
আচ্ছা, মানুষ কি আম খাচ্ছে না নাকি?
আম খাচ্ছে না, সব তোমার সব দাম কমাচ্ছে। বেশি দাম বেশি হলে খায় ভালো, আর কম হলে বুঝতে পারছো তখন খায় না।
খায় ভালো। আচ্ছা আচ্ছা,
না না খালেও বা যাচ্ছে।
হ্যাঁ,
এমনি এই বাজারটাই কেমন, বাইরে থেকে লোকজন আসে কেনার জন্য?
প্রচুর বাইরে থেকে লোকজন আসে।
লোকজন আসে।
বেড়াচাঁপা হাট থেকে ভারতের বিভিন্ন রাজ্যে আম পাঠানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়ে থাকে। আড়তদার বা রপ্তানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ আম ক্রয় করে বাঁশের তৈরি বিশেষ ঝুড়িতে করে দক্ষ হাতে আমগুলো ঝুড়িতে সাজাতে থাকেন, যাতে আমগুলো নষ্ট না হয়ে যায়। আর এভাবে বেড়াচাঁপার আম ছড়িয়ে পড়ে সারা ভারতের বিভিন্ন রাজ্যে। পৃথিবীর সবচেয়ে বড় আম উৎপাদনকারী দেশ হলো ভারত। বছরে পঁচিশ মিলিয়ন মেট্রিক টন আম উৎপাদন হয় ভারতে। সারা বিশ্বে সবচেয়ে বেশি প্রজাতির আম পাওয়া যায় এই ভারতেই। আম ভারতের জাতীয় ফল।
বলছি দাদা, আমের এখন কি কি ভ্যারাইটি আছে, এখন কি কি আম চলছে?
এখন ন্যাংড়া চলছে আর হিমসাগর।
হিমসাগর চলছে। কেমন দাম চলছে দুটো?
ভালো হিমসাগর হলে পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে আছে,
বেড়াচাঁপা হাটে আসতে বসিরহাট যাওয়ার হাইওয়ে
আচ্ছা
আর ন্যাংড়া এরকম পঞ্চাশ টাকা টাকা।
ধরে এগিয়ে আসলেই পেয়ে যাবেন বেড়াচাঁপা হাট।
আচ্ছা আচ্ছা। আর কি কি আম ছিল তোমাদের কাছে যা শেষ হয়ে গেছে?
গোবিন্দভোগ ছিল, বোম্বাই ছিল, ম্যাটা ছিল, খরিকা ছিল,
কলকাতা শহর থেকে প্রায় এক ঘন্টা সময়
এগুলো
ওগুলো সব
লাগে এখানে আসতে।
এখন শেষ হয়ে গেছে, শেষের দিকে।
শেষ হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন এই দুটোই চলছে, ল্যাংড়া হিমসাগর চলছে।
এখন এই দুটোই বেশি চলছে।
এমনি কেমন ক্রেতা কেমন চলছে?
খেতে হেভি টেস্ট, ন্যাংড়া তো বিশাল টেস্ট, হিমসাগরও এরকম টেস্ট খুব ভালো।
দাদা বলছি এখানে কি কি আম আছে তোমার কাছে?
আমার কাছে ল্যাংড়ার হিমসাগর আছে।
আচ্ছা, কেমন দাম চলছে ল্যাংড়ার?
ল্যাংড়া এই সাইজের ল্যাংড়া কালকে চল্লিশ টাকা বেচেছি, আজকের বাজার কমা, আজকে বত্রিশ টাকা তেত্রিশ টাকা বলছে।
আচ্ছা, আর হিমসাগর?
হিমসাগরটা আমাদের এত এর চেয়ে ভালো হিমসাগর হয়, এটা খারাপ হিমসাগর, এটা বাইশ টাকা বিক্রি চলছে।
আচ্ছা আচ্ছা, এমনি বেচা বিক্রি কেমন চলছে, কেমন মনে হচ্ছে, ক্রেতা কেমন?
বেচা বেচি খুব ভালো চলছে না, বাজারের পরিস্থিতি খুব ভালো যাচ্ছে না, বাইরের খদ্দেরপত্র কম আসছে।
ছ মাস আস্তে আস্তে কি বাড়বে বলে মনে হয়?
বাজার আর বাড়বে কি, আম তো পেকে পড়ে শেষ হয়ে যাচ্ছে, গাছে থাকছে না, তা কি বাজার বাড়বে?
শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছি।
খদ্দেরপত্র আমটা যদি বাইরে যেত তাহলে তো এইভাবে আর সমস্যা হতো না, বাইরের টাকা পয়সা কিছু আসতো আমাদের, কিন্তু সেটা তো যাচ্ছে না।
হুম হুম আচ্ছা, বাইরে যাচ্ছে না বলে তোমাদের ক্রেতা কম।
এটা আমাদের এই অবস্থা। একটা লেবারের দাম সাতশো টাকা জনের দাম, তা দিয়ে খাটিয়ে আমরা আম বাগানে ব্যবসায়ীরা ঠিকভাবে চলতে পারছি না।
হুম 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 বুঝতে পেরেছি।
আমের গ্রাম থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কলকাতার অন্য কোনো স্থানে অন্য কোনো তথ্যমূলক প্রতিবেদন নিয়ে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।